sheikh hasina কে বাংলাদেশ থেকে উৎখাত করে Muhammad Yunus কে ক্ষমতা এনেছিলেন, কিন্তু রাজনীতির ময়দানে পা রাখার পর সেই নাহিদ ইসলামের গলাতেই শোনা গেল ইউনুস বিরোধী সুর। ইউনুসের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এই ছাত্র নেতা। সম্প্রতি রাজনীতির ময়দানে নাম লিখিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যার নেতৃত্বে রয়েছে নাহিদ। তারপর থেকেই বাংলাদেশে ভোট নিয়ে বিএনপিকে একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে মন্তব্য করতে দেখা গিয়েছে এনসিপির নেতাদের। এবার নাহিদ, এই ছাত্রনেতার অভিযোগ, ইউনুসের প্রশাসন বিএনপির হয়ে কাজ করছে। বুধবার ঢাকায় আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী বিদেশমন্ত্রী নিকোল চুলিকের সঙ্গে বৈঠক করেন নাহিদ। ছিলেন এনসিপির অন্যান্য নেতারাও। এই আলোচনার পরই সাংবাদিকদের মুখোমুখি হয়ে নাহিদ বলেন, প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে। এই ধরনের প্রশাসনের অধীনে নির্বাচন করা সম্ভব নয় বলে মনে করে জাতীয় নাগরিক পার্টি। প্রশাসন নিরপেক্ষ না হয়ে পক্ষ নিয়ে কাজ করছে, অভিযোগ তুলে নাহিদকে বলতে শোনা যায়।
প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায়। বিচারের আগে আওয়ামী লীগের সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম এবং ইলেকশনে অংশগ্রহণের কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না। এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর আন্ডারে নির্বাচন করাটাও আসলে সম্ভব নয়। ফলে একটি লেভেল প্লেইং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, পুলিশ আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে। কি কি কাজ করে আমরা নির্বাচনের দিকে যেতে হবে, দৃশ্যমান বিচার, বিচারের রোডম্যাপ দেওয়া এবং সংস্কার অর্থাৎ জুলাই সনদ কার্যকর করা ইত্যাদি ছাড়া আসলে নির্বাচনের সময় নিয়ে আসলে কথা বলে কোনো লাভ নেই। আমরা আমাদের যে তিনটি এজেন্ডা নিয়েই সারা দেশে কাজ করছি এবং বর্তমান সময়ে যেই মাঠ প্রশাসন রয়েছে সেই মাঠ প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে যে নিরপেক্ষ আচরণ করছে না। বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের উপরে হামলা চলছে এবং সেই জায়গায় প্রশাসন আমরা নিশ্চুপ ভূমিকা পালন করতে দেখছি, সেই জায়গাগুলো আমরা বলেছি। প্রশাসন আমরা দেখছি প্রধান রাজনৈতিক দল বিএনপির পক্ষ অবলম্বন করছে অনেক জায়গায় এবং মাঠ পর্যায়ে যে ধরনের চাঁদাবাজি চলছে সেই জায়গায় প্রশাসন আসলে নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমরা বলেছি যে এই ধরনের একটি প্রশাসন যদি থাকে তাহলে এর আন্ডারে নির্বাচন করাটাও আসলে সম্ভব নয়। ফলে একটি লেভেল প্লেইং ফিল্ডের জন্য একটি নিরপেক্ষ প্রশাসন, আমলাতন্ত্র, পুলিশ আসলে আমাদেরকে নিশ্চিত করতে হবে। টাইম ফ্রেমে তো আমরা যেটা আমাদের এর আগে আমরা বলেছি প্রধান উপদেষ্টা ডিসেম্বর থেকে জুন, আমরা প্রাথমিকভাবে সেটাকে সমর্থন করছি, কিন্তু নির্বাচনের আগে আমরা অবশ্যই কি কি কাজ করে আমরা নির্বাচনের দিকে যেতে হবে, দৃশ্যমান বিচার, বিচারের রোডম্যাপ দেওয়া এবং সংস্কার অর্থাৎ জুলাই সনদ কার্যকর করা ইত্যাদি ছাড়া আসলে নির্বাচনের সময় নিয়ে আসলে কথা বলে কোনো লাভ নেই। না, এই বিষয়ে কোনো স্পষ্ট আলাপ হয় নাই। আমরা আমাদের যেটা দলীয় অবস্থান আমরা বলেছি বিচারের আগে আওয়ামী লীগের সাংগঠনিক রাজনৈতিক কার্যক্রম এবং ইলেকশনে অংশগ্রহণের কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না। আমাদের অর্থনৈতিক পলিসি নিয়ে তারা জিজ্ঞাসা করেছিল, আমাদের সেই জায়গায় আমরা বলেছি আমরা তিন ধরনের বিজনেস এনভায়রনমেন্ট চাই, আমাদের পলিসি কি হবে, ক্ষমতায় গেলে আমরা কোন ধরনের ব্যবস্থা তৈরি করব।
শুধু এনসিপি নয়, ইউনুস সরকারের প্রতি অসন্তুষ্ট বিএনপিও। কয়েকদিন আগেই বাংলাদেশের জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনুস। কিন্তু তার সঙ্গে বৈঠকের পর অসন্তুষ্ট বিএনপি। দ্রুত ভোটের দাবিতে পথে নামার হুঁশিয়ারি দিয়েছেন তারা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করে বলেছি, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে আমাদের উদ্বেগের বিষয়গুলো তাকে জানিয়েছি, যার মধ্যে প্রধান ছিল নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ। আমরা বলেছি যে বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি আছে এবং দেশের যে অবস্থা, তাতে আমরা বিশ্বাস করি একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমেই সমস্যার সমাধান করতে হবে।
প্রধান উপদেষ্টা মহোদয় তিনি তার সুনির্দিষ্ট কোনো ডেডলাইন আমাদের দেননি। তিনি বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তিনি নির্বাচন শেষ করতে চান। এই কথা তিনি আজকে আবার বলেছেন।
আপনারা কি সন্তুষ্ট?
আমরা একেবারেই সন্তুষ্ট নই। আমরা পরিষ্কার করেই বলেছি যে আমরা ডিসেম্বর হচ্ছে কাট আউট টাইম, ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি সেটা আরও খারাপের দিকে যাবে, সেটা তখন নিয়ন্ত্রণ করা বেশ কঠিন হবে।
আপনাদের অবস্থান কি হবে স্যার? আপনারা যে বলছিলেন, বারবার বলছিলেন যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, মাননীয় প্রধান উপদেষ্টা আজকে আপনি যেটা বললেন যে আপনাদের একটা সুনির্দিষ্ট কিছু বলেননি, তো আপনারা সন্তুষ্ট না, আপনাদের অবস্থানটা কি হবে?
আমরা আবার আপনাদের সামনে আসবো, আলোচনা করে দলের সঙ্গে, দলের অন্যান্য মিত্র দল আছে তাদের সঙ্গে আলোচনা করে তখন আবার আপনাদের সামনে।
একদিকে বিএনপি, অন্যদিকে নাহিদের এমন বক্তব্যে বাংলাদেশের নির্বাচন নিয়ে নতুন করে শুরু হয়েছে সংশয়। হাসিনা হঠাও অভিযান করে দেশ বদলে ডাক দিলেও এই ছাত্রনেতারাই এখন ক্ষমতা দখলের লড়াইয়ে নেমেছে। তারাও দেশের মসনদ দখলে মরিয়া। আর নাহিদরা খুব ভালো করেই জানেন, আওয়ামী লীগের পর বিএনপি এখন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল। খালেদা জিয়ার দল ঘন ঘনই ইউনুস সরকারের সঙ্গে বৈঠক করছে, যা মোটেই ভালোভাবে দেখছে না এনসিপি। অন্যদিকে ইউনুসেরও কোনো রাজনৈতিক দল নেই। এই অন্তর্বর্তী সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত নয়, তাই বিএনপিকে কোনোভাবে পাশ কাটিয়ে ফাঁকা মাঠে গোল দিতে চাইছে এনসিপি। কথায় আছে, যে যায় লঙ্কায় সেই হয় Ravan. Bureau report, R plus news.